টেলিভিশন কিন্তু নিজের স্টার নিজে তৈরি করে, গল্প রাজা। যতদিন তার মনে হয় যে সকালে উঠে ফ্লোরে গিয়ে আমাকে নিজেকে প্রমাণ করতে হয়, ততদিন সে অভিনেতা বেঁচে আছে। যে অভিনেতারা দিনের পর দিন ফিল্মে ফেল করেছিল, তাদের জীবিকা জুটিয়ে দিয়েছিল television.
আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে শ্রী ভরত কলকে। আমরা গীতা এলএলবির এক বছরের সেলিব্রেশনে এসেছি। ভরতবাবু, এখানে আপনার ক্যারেক্টারটা কি ধরনের?
Character out and out negative. Dhiman Sen, সে গীতা এলএলবি আগেনস্টে, একদমই এগেনস্টে, এবং চায় তাকে হারাতে যে কোনো কারণে। তার অনেকগুলো কারণ আছে, সব কারণ নাই বা বললাম, বাট ধীমান সেনের বয়স হচ্ছে 2 মাস। এই যারা সেলিব্রেট করছে তারা রাইটফুল ওনার সেলিব্রেট করার। গীতা আছে, গীতার সাথে রাহুল আছে, আমাদের ভাস্বর আছে, জয়শ্রী আছে, মেঘনা আছে, সুপ্রিয়দা আছেন। আজকে আমরা আনফর্চুনেটলি সুপ্রিয়দাকে পাচ্ছি না, শরীর ঠিক খুব একটা ভালো নেই সুপ্রিয়দা, but hats off to Geeta and সুপ্রিয়দার যে অগ্নিজিৎ মুখার্জি, এবং ধন্যবাদ জানাই এই আপনার মাধ্যমে স্নেহাশিস চক্রবর্তীকে।
হুম হুম হুম
স্নেহাশিস দা, এটার যে হিন্দিটা হচ্ছে তাতেও আমি আছি, এবং একটা গুরুত্বপূর্ণ রোলে আছি।
আচ্ছা,
সো সেই জায়গা থেকে ব্লুজকে ধন্যবাদ জানাই, স্টার জলসাকে ধন্যবাদ জানাই যে এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা সাবজেক্ট, এমন একটা গল্প যেখানে আমি চেষ্টা করছি জাস্টিফাই করার জন্য, এবং বারবারই স্নেহাশিসদাকে জিজ্ঞেস করি যে ঠিক যাচ্ছি কিনা। এবং আজকে সকালে একটা মেসেজ পেলাম, উনি একটা সিন দেখলেন এবং দেখে সেটাকে অ্যাপ্রিসিয়েট করলেন। আমি বললাম এটা আমার কাছে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতো,
কোনটা, ওই কোর্ট চত্বরের যেটা
যেটা কোর্ট চত্বরে একটা ছিল, আর একটা হিন্দিতে আছে যেখানে আমি থানায় যাচ্ছি এবং আমার ছেলের বেল করিয়েছি।
থ্রেট করছে? আচ্ছা আচ্ছা। হুম
সো সেই নিয়ে I am very thankful to Snehashis দা। মানে বুঝতে পারছেন, একটা বয়স, একটা সিনিয়রিটি, একটা জায়গা, সেখানে একটা রোল নিজেকে জাস্টিফাই করার মতো, মানে 130খানা ছবি পরে I am eternally grateful to him for giving me this platform.
হুম। মানে আপনারা বুঝতে পারছেন, একজন মানুষ যিনি এত ছবিতে অভিনয় করেছেন, এত কাজ করেছেন, তার কাছেও এই কাজটা কোথাও যেন আবার নতুন করে আবার শুরু করা, ব্যাপারটা কি সেরকম, নিজেকে প্রমাণ করা।
ডেফিনেটলি তাই। যতদিন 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 একজন অভিনেতা বেঁচে আছে, যতদিন তার মনে হয় যে সকালে উঠে ফ্লোরে গিয়ে আমাকে নিজেকে প্রমাণ করতে হয়, ততদিন সে অভিনেতা বেঁচে আছে। তারপরে এই যে গীতার সাথে সিন হলে আমি 6বার সিন পড়ে যাই। এত প্রিপেয়ার্ড একটা মেয়ে, এত তৈরি হওয়া মেয়ে, ওই যে ইমোশনাল হয়ে গেল তার কারণ আছে। আমি সবাইকে বলি এবং সব আমার যারা জার্নালিস্ট বন্ধুরা আছে তাদের বলি যে একবার এই পুরো অ্যাম্বিয়েন্সটা দেখাবেন, কত মানুষ জড়িয়ে থাকে একটা সিরিয়ালের সাথে, তাদের জীবিকা, এবং তারা এক মাথা পিছু চারজন, সো যত বয়স থাকবে সিরিয়ালে তত নিশ্চয়তা থাকবে একটা মানুষের জীবনে।
একদম, হ্যাঁ।
ফলে we are very grateful to Snehashis দা এবং রিয়েলি থ্যাঙ্কফুল যে
বাংলা সিরিয়ালের, বাংলা ধারাবাহিকের ইতিহাস যদি দেখা যায়, একদম গোড়ার সময় থেকে আপনি আছেন, একদম গোড়ার সময় থেকে কতটা বদলেছে, টেকনোলজিক্যালি অনেক চেঞ্জেস হয়েছে, মানে
একদম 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 একদম। দেখুন, আলটিমেটলি একটা জিনিসই আমরা জানতাম, আমাদের গুরু জোছন্দা বলুন, পিনাকি চৌধুরী বলুন, এদের সবার সাথে কাজ করেছে তো, এরা একটা কথাই বলতো, গল্প রাজা। টেলিভিশন আমরা এখন ভুলে গেছি, টেলিভিশন কিন্তু নিজের স্টার নিজে তৈরি করে। আলোকনাথ, কনওয়ালজিৎ, মোহন ভান্ডারী, আপনি যাকে বলবেন,
ইভেন আমাদের বাংলাতেও তাই।
খানদান থেকে নিয়ে হামলোক থেকে নিয়ে আমরা যদি ওই যুগে চলে যাই,
হ্যাঁ, নিভ, মুনিয়া, ভুলুক্কর।
প্রত্যেকটা সিরিয়ালে যে অভিনেতারা দিনের পর দিন ফিল্মে ফেল করেছিল, তাদের জীবিকা জুটিয়ে দিয়েছিল টেলিভিশন।
হুম হুম হুম
আজকে আমরা ভুলে যাই, আমরা বড় নাম খুঁজি, খোঁজার দরকার নেই।
হুম।
যে চরিত্রে যে মানুষ যাবে তাকে নেই, দেখুন এমনি কাজ হবে।
আর অন পার্সোনাল ফ্রন্ট আপনি কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো। আমি যদি হেলথ ফ্রন্ট বলেন সেই নিয়ে খুব যে আমি ভাবি তা নয়, যা হওয়ার, যেরকম প্রত্যেকটা ওষুধের গায়ে, টুথপেস্টের গায়ে লেখা থাকে এক্সপায়ারি ডেট, মানুষের সেটাকে যদি তুমি খুঁজতে কোথায় লেখা আছে তাহলে বিপদ হবে।
হ্যাঁ, মানুষেরও থাকে, হ্যাঁ। হুম। না,
হ্যাঁ, খুব একটা যে ডিসিপ্লিন আমি তা নয়, খুবই ইনডিসিপ্লিন। তবে হ্যাঁ, কাজ করতে চাই, আরো ভালো কাজ করতে চাই, এই খিদেটা আজও আছে।
আমাদের সঙ্গে ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলার সঙ্গে কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি মূল্যবান সময় আমাদের সঙ্গে Share করলেন।
Thank you so much, thank you so much, thank you, thank you.